সুন্দরবন দেখতে থাকুন উল্লাস পার্ক। কেমন লাগতেছে তোমার? অভিভাবকরা বসে থাকে এবং বাচ্চারা, আমরা এই ইচিং বিচিং যেখানে বাচ্চাদের আনন্দ, তো ট্রেনেও কিন্তু মনে করেন সবাই একটা মিষ্টি বাচ্চাও আছে। উল্লাস পার্কের বিভিন্ন জায়গায়। আজ চোদ্দই ফেব্রুয়ারি, পয়লা ফাল্গুন, বিশ্ব ভালোবাসা দিবস, সুন্দরবন দিবস। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুজগুন্নি উল্লাস পার্কে। তো এই পরন্ত বিকেলে এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই উল্লাস পার্কের ভিতরে মানুষ তার প্রিয়জনদের নিয়ে কিভাবে আনন্দ ভাগাভাগি করছে এবং ঘোরাঘুরি করছে। চলুন। ভাই, কি একা বসে আছেন? কি একা আসছেন নাকি প্রেমিকা নিয়ে আসছেন?
না ভাই, বউ নিয়ে আসছি।
বউ? আজকে চোদ্দই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন, বউ নিয়ে আসছেন? সত্যি করে বলেন তো।
আরে গাড়ি মাথা তো কয়টা, একটা বউ নিয়ে আসছে। আমার তো ভাবি আছে সঙ্গে।
কই ভাবি কই?
এই যে আমার ওয়াইফ।
ও আচ্ছা, না ভাই, আচ্ছা ভাই হচ্ছে ভাবিকে নিয়ে আসছে, ভাইদের একটা মিষ্টি বাচ্চাও আছে, ভাইরা দেখে কিন্তু খুব হ্যাপি মনে হচ্ছে। হ্যাঁ ভাই, একটু কথা বলি, আপনি কি নাগরদোলে উঠবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসলাম ছুটি ছুটির দিন।
টিকিট টিকিট কাটছেন?
হ্যাঁ, টিকিট কাটি পঞ্চাশ টাকা করে তিনজন, তিনটা, হ্যাঁ পঞ্চাশ।
কয়টা? তিনটা। তিনটা পঞ্চাশ টাকা করে কাটছে। ভাই উঠবে, ভাবি উঠবে আর বাচ্চা উঠবে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাকি ছোট বাচ্চা আছে ফ্রি, তিন বছরের নিচে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উপভোগ করেন।
আচ্ছা, ওকে।
তো এইভাবে কিন্তু মানুষ উল্লাস পার্কে এসে তার প্রিয়জন, পরিবার বা ভালোবাসার মানুষকে নিয়ে এসে কিন্তু এভাবেই পরন্ত বিকেলে কিন্তু আনন্দ ভাগাভাগি করে। কিন্তু সবাই তার প্রিয়জন, পরিবার বা ভালোবাসার মানুষদের নিয়ে কিন্তু পরন্ত বিকেলে পরন্ত বিকেলে পয়লা ফাল্গুনের যে আনন্দটা সেটা কিন্তু উপভোগ করতে আসছে এই উল্লাস পার্কে। তো আমরা এখানে দেখছি সবাই কিন্তু কেউ সেলফি তুলছে, কেউ ছবি তুলছে, কেউ বা বিভিন্ন রাইডসে কিন্তু আপনার উঠছে, বাচ্চারা দোল খাচ্ছে। আমরা এখন যাব যে এই লেকটিতে যে বোটগুলি রয়েছে, এই বোটগুলিতে মানুষ উঠছে এবং তারা কিন্তু বোট চালানোর জন্য কিন্তু বোটে উঠছে। কেমন লাগতেছে তাদের এবং কয়টি বোট রয়েছে সেটি আপনি আমি আপনাদের এখন দেখাবো।
পরে পরে চলো আমরা ওই ওদিক।
ভাই, আপনাদের এখানে কয়টা বোট আছে টোটাল?
আমাদের এখানে বোট আছে হচ্ছে এই চার সিটের বোট আছে আর এই নয়টা, আর হলো ছয় সিটের বোট আছে হচ্ছে দুইটা।
দুইটা। আর এই বোটে উঠতে কত টাকা লাগে এক একজনের?
এটা হচ্ছে এক একজন হচ্ছে পঞ্চাশ টাকা করে। ওঠেন, মাথা নিচে করে যান।
মানে পঞ্চাশ টাকা করে দিলে আপনার কতক্ষণ ঘুরতে পারবে?
সময় হচ্ছে বিশ মিনিট, এমনি ভিড়ের সময় বিশ মিনিট দিই, আর হচ্ছে আপনার যে সময়টা চাপ হয় মানে ফ্রি সময়, ওই সময়টা আমরা আধা ঘন্টা কি যত সময় মনে চাই ঘুরে।
মানে বিশ মিনিট আধা ঘন্টা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
বিশ মিনিট আধা ঘন্টা পঞ্চাশ টাকা। এখানে কিন্তু সবাই কিন্তু শখ করে কিন্তু উঠছে, উঠে কিন্তু তারা বোট চালাচ্ছে।
আমি উল্লাস পার্কের ইচিং বিচিং, যেখানে বাচ্চাদের আনন্দ বা বাচ্চারা যেখানে খেলাধুলা করে, একটা আলাদা একটা স্পট, আমি সেই স্পটে রয়েছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব বাচ্চারা কিভাবে খেলাধুলা করছে এবং আনন্দ করছে। বাবু, তোমাদের কেমন লাগছে এই স্পটটাতে এসে? কেমন লাগছে? এই জায়গায় দেখেন বাচ্চারা কত সুন্দর সুন্দর এই জায়গায় রাইডস আছে। এটা কি আপনার বাচ্চা? মামনি কেমন আছো তুমি? হ্যাঁ, বাচ্চারা এরকম খেলছে এখানে অনেক। তুমি উঠছো একটা কোনো রাইডস উঠছো?
হ্যাঁ, অনেক সব কিছু
কোনটায় উঠছো? সবগুলো উঠছো? কেমন লাগতেছে তোমার?
অনেক মজা লাগছে।
তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমরা এখন রয়েছি ইচিং বিচিংয়ে, যেখানে বাচ্চাদের একটা খেলার আলাদা একটা জোন, যেখানে বাচ্চারা খেলাধুলা করছে। হ্যাঁ, এখানে বাচ্চাদের আলাদা কিন্তু একটা খেলাধুলার মানে স্পট রয়েছে, যে স্পটটিতে বাচ্চার অভিভাবক সহ কিন্তু আসে, ও কিন্তু অভিভাবকরা বসে থাকে এবং বাচ্চারা কিন্তু খেলাধুলা করে। আপা, আপনারা কি বাচ্চাদের নিয়ে আসছেন? তারা কোথায় খেলাধুলা করতেছে?
এই যে খেলাধুলা করছে।
এই যে তুমি না মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, এই যে খেলাধুলা করতেছে, এখানে কিন্তু সব অভিভাবকরা কিন্তু বসে রয়েছে এবং বাচ্চারা তারা খেলাধুলা করছে। এই এই যে তুমি যে খেলাধুলা করছো বিকেলে, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে মামনিদের। আসলে এই বাচ্চারা এই পরন্ত বিকেলে যে খেলাধুলাটা করে, এই খেলাধুলাটা কিন্তু অভিভাবকরা সামনে থেকে দেখলে অভিভাবকদেরও কিন্তু একটা আলাদা আনন্দ লাগে। চলতে চলতে যখন ক্লান্ত হয়ে যাবেন, পানি পিপাসা লাগবে বা কোনো ড্রিঙ্কস খেতে ইচ্ছা করবে, চিপস খেতে ইচ্ছা করবেন, রয়েছেন ক্যান্টিন, ডান পাশে রয়েছে ক্যান্টিন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আবার ট্রেন, এই যে ট্রেনে সবাই উঠতেছে। মামনি, এই যে ট্রেন, ট্রেনও কিন্তু। তো প্রিয় বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করলাম উল্লাস উল্লাস পার্কের যে সৌন্দর্য, উল্লাস পার্কের ভিতরে যে সমস্ত জিনিস রয়েছে এবং মানুষ কিভাবে আনন্দ করছে, পুরো উল্লাস পার্কটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা দেখলেন। তো আশা করি আবারও দেখাবে কোনো সময় কোনো পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উল্লাস পার্ক থেকে জাকির, khulna face.